আমাদের আজকে এখানে কর্পোরেশনের ডেপুটেশন আছে, ঘেরাও আছে, আমাদের জেলা সভাপতির নেতৃত্বে করবে। আমি তো শুনে অবাক হয়ে যাচ্ছি যে ডেপুটি মেয়রের নাকি দেড় হাজার কোটি টাকার সম্পত্তি, যেখানে টাকার অভাবে শিলিগুড়ি কর্পোরেশন কাজ করতে পারছে না নাকি, টাকা নেই নাকি। ডেপুটি মেয়রের দেড় হাজার কোটি টাকার সম্পত্তি হয় কি করে? মানে শিলিগুড়িতে কি এরকম কোনো শিল্প আছে যা যে শিল্পের মালিকের দেড় হাজার কোটি টাকা থাকতে পারে? আমি মানে নিশ্চিতভাবে আমি নিশ্চিত যে এই টাকা জনগণের টাকা এটা লুট করে খেয়েছে। এখানে তো রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ থেকে মুখ্যমন্ত্রী গালি দিচ্ছে, তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা তারা তো চেষ্টা করবেই। আর শিলিগুড়িতে জমি মানে এখন বুঝতেই পারছেন, সে কাওয়াখালী হোক বা অন্য কোনো জায়গা হোক, জমি মানে তো এখানে হীরের টুকরো, তো সেটা বিক্রি করার জন্য দখল করে হোক যেভাবে হোক বিক্রি করে সেখানে পয়সা কামানোর চেষ্টা করছে।
আরেকটা প্রশ্ন, সেটা হলো
লাস্ট,
নির্মলা সীতারামনকে চিঠি দেওয়া হয়েছে, সেখানে নীতিন গাডকারি চিঠি দিয়েছে, যেখানে বলা হয়েছে যে বিমা ক্ষেত্র থেকে জিএসটি তুলে নেওয়ার জন্য। ঠিক একই পথে হাঁটলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
দেখুন, জিএসটি কোথায় থাকবে, অর্থাৎ কোন জিনিসের উপরে জিএসটি লাগবে কি লাগবে না, সেটা কিন্তু ঠিক হয় হচ্ছে জিএসটি কাউন্সিলে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন সেটা হচ্ছে নোংরা রাজনীতি করছেন। জিএসটি কাউন্সিল কাদের দ্বারা গঠিত? সমস্ত রাজ্যের অর্থমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীরা জিএসটি কাউন্সিলের সদস্য। শুধু তাই নয়, ভারতবর্ষে যখন প্রথম জিএসটি কাউন্সিল তৈরি হয়েছিল তার মাথায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান হাত তথা পশ্চিমবঙ্গের তৎকালীন অর্থমন্ত্রী অমিত মিত্র। অমিত মিত্র ছিলেন হচ্ছে জিএসটি কাউন্সিলের চেয়ারম্যান। তখন সেই জিএসটি কাউন্সিল অমিত মিত্রের নেতৃত্বে ঠিক করেছিল কার উপরে কার উপরে জিএসটি লাগবে। এখনও তাই, এখনও জিএসটি কাউন্সিল মিটিংয়ে বসে, সেখানে রাজ্যের প্রতিনিধি থাকে, পশ্চিমবঙ্গেরও প্রতিনিধি থাকে, তারা ঠিক করে যে কোন জিনিসের উপর জিএসটি লাগবে, কত পার্সেন্ট জিএসটি লাগবে। কেন্দ্র সরকার ঠিক করে না, সবাই মিলে সেখানে ঠিক হয় সমস্ত। কারণ জিএসটির ভাগ দায় কেন্দ্রের ঘাড়ে পড়ে, ভাগ রাজ্য নেয়। এবং জিএসটি বাড়ার ফলে বা জিএসটিতে রাজ্যের রোজগার বাড়ার বাড়ার ফলে রাজ্য সরকারটা কোনো রকমের টেনে টুনে চলছে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।